আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশনে। দেখেন আজকে কি ভিডিও নিয়ে, একবারে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান বারবারি সিল্কের উপর গর্জিয়াস শাড়িগুলো, সম্পূর্ণ জরি সুতা দেয়, আবার এমনকি প্রিন্টের কাজ করা, খুবই গর্জিয়াস শাড়িগুলো। আঁচলের টার্সেল করা আছে, আঁচলটা কন্ট্রাস্ট থাকবে আর বডিটা মাল্টিমিনা দিয়ে প্রিন্ট করা আর সাথে এই গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এগুলো খুবই সফট, চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ দেখেন এক মুঠে চলে আসছে। দেখেন কত সফট শাড়ি। তো এই শাড়ির উপর আজকে আমরা ধামাকা অফার দিব, তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা টেনে দেখবেন না, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, প্রাইসটা অবশ্যই বলে দিব, আমাদের ভিডিওটা দেখবেন। তো আমি একটা একটা খুলে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। তো দেখেন শাড়িগুলো, এটা আঁচল থাকবে, আঁচলটা দেখেন কত গর্জিয়াস, সাথে টার্সেল পাচ্ছেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটি আর ফুল গর্জিয়াস বডিটা দেখেন কত গর্জিয়াস, দেখছেন কত গর্জিয়াস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এই কাটওয়ার্ক করাই, দেখেন এগুলো চুড়ি আংটি কিচ্ছু বাজবে না, আমি দেখাই দিচ্ছি। আর পাটা দেখছেন কন্ট্রাস্টের উপর আঁচলটা কন্ট্রাস্ট থাকবে আর বডিটা এই ধরনের থাকবে। দেখেন এগুলো প্রিন্ট সাথে কিন্তু কাজ করা, আমি দেখাই দিচ্ছি। এই যে এটা এগুলো জরি সুতাতে কাজ করা, শাড়িগুলো অনেক সফট, এক মুঠে চলে আসে। কুচি যেভাবে দিবেন জর্জেটের মতো স্টেট বসে থাকবে। দেখেন এটা থাকবে ব্লাউজটা, ব্লাউজটা একটু দেখা দাও, ব্লাউজটা আমরা দেখাই দিচ্ছি। দেখেন এই ব্লাউজটা দেখেন ইন্ডিয়ান শাড়ি, খুবই অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আর ব্লাউজটা এই যে প্রিন্টে থাকবে, ফুল হাত হবে ব্লাউজটা। আর এ দেখেন ব্লাউজে কিন্তু হাতা দেওয়া আছে, হাতে এমনকি পিঠে বসবে এই হাতাটা। খুবই গর্জিয়াস শাড়িগুলো। তো এই শাড়ির উপর আজকে একটা বিশেষ ধামাকা অফার থাকবে, অবশ্যই অফারটি মিস করা যাবে না, আজকের অফারটি মিস করা যাবে না, কারণ ইন্ডিয়ান শাড়ি একবারে নতুন শাড়িগুলো আসার সাথে সাথে আমরা ভিডিও দিয়ে দিচ্ছি। এইগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান বারবারি কাতানের উপর, দেখেন বারবারি কাতান, বারবারি খাদ্দি কাতান, এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান খাদ্দি বারবারি কাতানগুলো নিয়ে আসি আজকে নতুন আসার সাথে সাথে। তো অবশ্যই ভিডিওটা মিস করা যাবে না। এই দেখেন এটা আঁচলটা, এটা মিষ্টি কালার আঁচলটা খুবই সুন্দর। বডিটা দেখেন, বডিটা কত সুন্দর কালার, দেখছেন খুবই গর্জিয়াস কালার। আর সাথে ব্লাউজ পিস পাচ্ছেন কন্ট্রাস্টে। দেখেন ব্লাউজটা দেখছেন, ব্লাউজটা কত গর্জিয়াস প্রিন্ট। তো এগুলো আজকে অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা। দেখেন ইন্ডিয়ান অরিজিনাল বারবারি খাদ্দি কাতানগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। দেখেন প্রত্যেকটা ইনটেকে দেখেন কাগজ বেরিয়েছে মাত্র, কাগজটা দেখেন, এই দেখেন শাড়ির সাথে কাগজটা বেরিয়েছে। প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখেন, প্রত্যেকটা ইনটেক শাড়ি আসার সাথে সাথে আজকে আমরা ভিডিওতে নিয়ে আসি অফার দেওয়ার জন্য। তো আসার সাথে সাথে আমরা আজকে ভিডিওতে নিয়ে আসি, আপনারা মিস করবেন। দেখেন এটা কালারটা দেখেন, এটা আঁচলটা, বডির কালারটা দেখেন, এটা থাকবে খুবই সুন্দর, নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে পারেন। অল ওভার কাজ করা শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি এই খাদ্দি বুটিক্সের উপর নিয়ে আসি আমরা বারবারি কাতানের উপর। অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। তো দেরি না করে আপনারা দ্রুত নিয়ে নেবেন। তো দেখেন আপনারা কিন্তু ভিডিওটা টেনে দেখবেন না, প্রত্যেকটা শাড়ি খোলার কারণে ভিডিওটা হয়তো বড় হচ্ছে, অবশ্যই আপনারা টানবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, না খুললে ভিতরে কাজ, ডিজাইন, কন্ট্রাস্টগুলো বুঝতে পারবেন না। আপনাদের বোঝানোর জন্য আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, তাই ভিডিওটা বড় হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা না টেনে টানলে মিস করবেন। কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু nice, sober colour, design sober colour. এই কালারটা দেখেন, এই কালারটা মাথা নষ্ট মতো কালার দেখেন। এই দেখেন এটা আঁচল আর ফুল বডি দেখেন, কম্বিনেশনগুলো দেখেন। যার রুচি নেই, যার রুচি নেই সেও পছন্দ করবে এই শাড়িগুলো দেখেন। এই শাড়িগুলো যার পছন্দ নেই সেও পছন্দ করবে, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সোবার কালার কম্বিনেশন করা। দেখেন এগুলো প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। দেখেন এটা আঁচলটা, বডি পাচ্ছেন, এটা প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেন, যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেন, দেরি না করে, কারণ দেরি করলে মিস করবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার আসার সাথে সাথে আমরা আজকে ভিডিওতে নিয়ে আসি শাড়িগুলো। দেখেন শাড়িগুলো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসি, আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে দ্রুত নিয়ে নেন। যে দেরি করবেন সেই মিস করবেন, কারণ এই শাড়িগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে। দেখেন এটা আঁচল, এটা বডি, দেখেন এটা প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। দেখেন এটা থাকবে আপনার ম্যাজেন্টা কালার আঁচল, এটা থাকবে ম্যাজেন্টা কালার আঁচল, আর বডিটা থাকবে দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর কালারটি। তো দেরি না করে নিয়ে নেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে আমার প্রোডাক্টগুলো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্ট দেখে শুনে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এটা আঁচল, ফুল বডি, এটা খালি জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। তো যার যেটা পছন্দ হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন, ফলোয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলেও এই ভিডিওটা পাবেন আপনারা। সেই চ্যানেলের নাম হলো এই যা এই শাড়ি কালেকশন। আমাদের এটা ছাড়া হবে জান্নাত কালেকশনে, আর সাথে শাড়ি কালেকশনও ছাড়া হবে। তো আপনারা শাড়ি কালেকশন থেকে দেখে থাকলে শাড়ি কালেকশনটাও আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।